পিরিয়ডের পর নখ না ফেলে নামাজ পড়লে কি নামাজ হবে গায়ের তিল রিমুভ করা যায় আছে কিনা দিন দিন লিঙ্গান্তর বিষয়টা আমাদের সমাজে প্রতিষ্ঠিত করার চেষ্টা করা হচ্ছে বিপদ থেকে আমাদের সন্তানদের কিভাবে রক্ষা করবো পরামর্শ কামনা করছি আমি একজন মালয়েশিয়া প্রবাসী আমি ঈদের নামাজ পড়তে পারি নাই কোম্পানি পড়তে দেয় নাই এতে থেকে আমার গুণা হবে আমার জাকাতের টাকা কি আমার আপন ছোট ভাইকে তার মাদ্রাসা পড়াশোনা খরচ চালানোর জন্য দিতে পারবো একটি উমরার কাপড় দিয়ে কতবার উমরা করা যায় মনির হোসেন লিখেছেন তবা করলে কি পেছনের সমস্ত গুনা মাফ হবে আপনি তবা যদি সমস্ত গুনা থেকে করেন সমস্ত পপাচার থেকে যদি ফিরে আসেন এসে আল্লাহ তালার আনুগত্যের জীবন যাপন করেন তাহলে ইনশাআল্লাহ পেছনের সমস্ত গুনা আল্লাহ তালা মাফ করবে সেই সুধারণ আল্লাহর প্রতি আপনি রাখতে পারেন তবে তবা হতে হবে তবার তবায় না সুহা বা খাটি তবা যে তবাটা হবে আপনার অন্তর অন্তঃস্থল থেকে এবং যে তবা হবে তবা শর্তগুলো পূরণ করে অর্থাৎ ভবিষ্যতে আর সে সমস্ত গুনাহে আপনি লিপ্ত হলেন না পূর্বের কৃত জন্য আপনি অনুতপ্ত হলেন আল্লাহ তালা কাছে ক্ষমা প্রার্থনা করলেন ক্ষমারের শর্তগুলো যদি তবা শর্তগুলো যদি পূরণ করে আপনি তবা করে থাকেন আশা করেন আল্লাহ মাফ করবেন তবে তবা যদি সুনির্দিষ্ট কোনো একটা অপরাধ থেকে হয় সেটাও হতে পারে যে আপনি একটি পাপ থেকে তবা করেছেন যারা এই কাস্টেমিয়া করবো না তাহলে এটাই আল্লাহ তালার কাছ থেকে মাফের আশা করবেন আর যদি তবা হয় জেনারেল জানাল আমি কোনো আপনার অবাধ্যতার পথে আর আছাবো না যেগুলো করেছি সেগুলো থেকে আমি পানা চাই তো সেটা আল্লাহ তালা মাফ করবেন আশা করা যায় তবে কোনো বিশেষ অপরাধ হয়ে গেলে নির্দিষ্ট করে সে অপরাধ থেকেই তবা করতে হয় তাহলে আল্লাহ তালা সেটা মাফ করবেন এভাবে একটা একটা করে আলাদা করে তবা করাটা হলো নিয়ম সেই সাথে জেনারেল তবাও হতে পারে যে আমি সমস্ত গুণা থেকে আল্লাহর কাছে পানা চাই মনে প্রাণে একটা মানুষ আল্লাহর আদেশ আদেশে সে তোয়াক্কা করতেন না এখন তিনি সেটা তোয়াক্কা করবেন সে মনে সংকল্প করেছেন নতুন জীবন করেছেন তো এটা হলো জেনারেল তবা জেনারেল তবার মাধ্যমে আল্লাহ তালা পূর্বের গুণাগুলো মাফ করে দিবেন সেটা আশা করা যায় তবে বড় বড় গুণাগুলো নির্দিষ্ট করে করে সেগুলো থেকে আলাদা করে তবা করা হলো উচিত আবু হাসান আপনি লিখেছেন আগামী তেইশ তারিখ থেকে অনার্স তৃতীয় বর্ষে পরীক্ষা শুরু হচ্ছে দুপুর একটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত জোহর নামাজ কীভাবে পড়বে এই সময় তো পরীক্ষা চলবে জোহর নামাজ আপনি আগে পড়ে নেবেন কয়েকজন পরীক্ষার্থী মিলে আপনারা জামাত করে নেবেন যেহেতু বারোটা সহ বারোটার দিকে কম বেশি এরকম সময় বক্ত হয়ে যায় অতএব আপনি হলে ঢুকার আগে পরীক্ষা জোহর ওয়াক্ত নামাজ পড়ে নিই তারপর প্রবেশ করবেন হল থেকে বের হয়ে সাথে আসর নামাজ পড়ে নেবেন ইশা এইভাবে আপনি নামাজ পড়বেন কোনোভাবে নামাজ ত্যাগ করার সুযোগ নেই যে কোনোভাবে পরীক্ষার আগে পরে আপনাকে সময় করে পরিণত হবে আর যদি পরীক্ষার আগে সময় না হয় হলে ঢুকার পরে বক্ত হয় আবার হল থেকে বের হওয়ার আগে আগে শেষ হয়ে যায় তাহলে প্রয়োজনে আপনি পরীক্ষা আগে শেষ করে বের হয়ে ওক্ত থাকতে থাকতে পরীক্ষা নামাজ পড়বেন অথবা পরীক্ষা চলাকালীন ছুটি নিয়ে শুধু ফরজ নামাজটুকু পড়ে নেবেন যেভাবে হোক আপনাকে নামাজ পড়তে হবে এটা কম্প্রোমাইজ করবার কোনো সুযোগ নেই তারিখ আইডি থেকে আপনি লিখেছেন আমি একজন মালয়েশিয়া প্রবাসী আমি ঈদের নামাজ পড়তে পারি নাই কোম্পানি পড়তে দেয় নাই এতে কি আমার গুণা হবে আহ দেখুন ঈদের নামাজ পড়াটা আপনার জন্য উচিত ছিল যেহেতু আপনি পড়তে পারেন নাই আল্লাহ তালার কাছে আপনার জন্য মাফ চাইবেন অনেক অনেকগুলো মাইক্রামেটাকে সুন্না বলেছেন অনেক ইমামগণের মতে ওয়াজিব মত পার্থক্য আছে তো আমরা ওয়াজিব মতটাই ধরলাম এবং এই মতটাকে ধরে আপনি আল্লাহ তালার কাছে তবা করবেন ইস্তেকফফার করবেন ক্ষম প্রার্থনা করবেন এই মতটার অনুসারী হিসাবে সো আলাদা তাকে আসলাম আপনার আল্লাহ তালা ক্ষমা করেন ইনশাল্লাহ তার এই ধরনের কোম্পানি যে কোম্পানি আপনাকে ফরজ সরি ঈদের নামাজ পড়তে দেয় আসে তো আপনাকে ফরজ নামাজ পড়তে দেওয়ার কথা না আমার তার জন্য আপনার আরও বেশি দুশ্চিন্তা করা তার কথা যদি অন্য অন্য নামাজ পড়তে দেয় শুধু ঈদের নামাজের ক্ষেত্রে ঝামেলা করে তাহলে সেক্ষেত্রে আপনার এই কোম্পানি পরিবর্তনের চিন্তা করা উচিত আর যদি ফরজ নামাজগুলো আপনাকে পড়তে না দেয় তাহলে তো কোনো অবস্থাতে সেখানে চাকরি করার জন্য হালাল নয় জায়জ নয় বিকল্প পথ আপনাকে যে কোনোভাবে হোক বের করতে হবে আবু সিদ্দিক লিখেছেন একটি উমরার কাপড় দিয়ে কতবার উমরা করা যায় ভয়াবসের দিক একটি ওমরা কাপড় দিয়ে যতবার খুশি ততবার ওমরা করা যায় এমন কোনো কথা নেই যে একবার ওমরা হয়ে গেলে সে কাপড় দিয়ে আর ওমরা করা যাবে না বরং এটি একান্তই আপনার ইচ্ছার বিষয় আপনি চাইলে একই উমরা কাপড় দিয়ে বারবার বারবার ওমরা করতে পারবেন কারণ এই বিষয়টা শরিয়ার দৃষ্টিকোণ থেকে এটা কোনো নিষিদ্ধ বিষয় নয় যে প্রত্যেকবার ওমরার জন্য আলাদা আলাদা কাপড় লাগবে একই ওমরা সারা জীবন একই কাপড় আপনি সারা জীবন ওমর জন্য ব্যবহার চাইলে করতে পারবেন আহমদ নয়ন আপনি লিখেছেন আমার জাকাতের কি আমার আপন ছোট ভাইকে তার মাদ্রাসা পড়াশোনা খরচ চালানোর জন্য দিতে কত টাকা পরিমাণ দেওয়া যাবে ভাই আহমদ নয়ন আপনার জাকাতের টাকা আপনার ছোট ভাইকে যে মাদ্রাসা পড়াশোনা করছে তার খরচ চালানোর জন্য দিতে পারবেন যদি সে আপনার একান্নভুক্ত বা আপনার অধীনস্থ না হয় বা তার দায় দায়িত্বভার আপনার উপর না থাকে আপনার বাবা বেঁচে আছেন বাবার দায়িত্বের মধ্যে পড়ে তার ব্যবহার বহন করা তো এখন আপনি ভাই হিসেবে তাকে আপনি সেখানে বাবার দেয়ার সামর্থ্য আছে বাবা দিচ্ছেন তারপর আপনি তাকে দিতে চাই সে সুযোগ তো নেই কারণ সে ছোট মানুষ হিসাবে তার অভিভাবক যদি সম্পদশালী হন তাহলে সেক্ষেত্রে সেও তার অধীনে জাকাতের হক আর হবে না আর যদি তিনি নিজের অভাবী হন তাহলে তার ব্যবহার বহন করতে না পারলে আপনি তার ব্যবহার বহন করতে পারেন এখান থেকে তাসিম আপনি লিখেছেন পিরিয়ডের পর নখ না ফেলে নামাজ পড়লে কি নামাজ হবে পিরিয়ডের পর নখ কাটতেই হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই ওই অবস্থায় আপনি নামাজ পড়লে নামাজ হবে গোসল করতে হবে গোসল করে আপনি নামাজ পড়তে পারেন নাদিয়া সুলতান লিখেছেন গায়ের তিল রিমুভ করা যায় আছে কি না সৌন্দর্য বর্ধনের জন্য নিছকই সৌন্দর্য বর্ধনের জন্য এটি করলে ঠিক হবে না অতিরিক্ত তিল আছে সেটা ত্রুটিপূর্ণ বা দৃষ্টিকটু সেই জন্য এটি চাইলে আপনি রিমুভ করতে পারেন আজকাল তিল কোথাও কোথাও যেখানে তিল হলে দেখতে সুন্দর লাগবে সেখানে তিল স্থাপন করা হয় সেগুলো জায়জ নাই কারণ আল্লাহ সৃষ্টিতে পরিবর্তন করা পরিষ্কারভাবে হারাম করে আল্লাহরা বলেছেন আল্লাহ দিন আলী খালকিল্লা আল্লাহ সৃষ্টিতে পরিবর্তন করা চলবে না বা পরিবর্তন করা যায় না হাদিসেও পরিষ্কারভাবে নিষেধ আছে মির্জা আহম ডি লিখেছেন কোরবানি দেওয়ার জন্য নিজ গাবি নিজে গাবি পালন করেছি এখন গাভীর তিন মাসের বাচ্চা আছে এই কি কোরবানি দেওয়া যাবে আপনি চাইলে এই গাবি কোরবানি দিতে পারেন চাইলে অন্য কোনো পশু কিনেও কোরবানি দিতে পারেন আপনি কোরবানি দেওয়ার নিয়ত করেছেন যে এটা দিয়ে এটাই করবো নিয়ত করেছেন তো এর মানে এই না যে এটাই আপনাকে দিতে হবে তবে বিশেষ করে যখন গাভীর তিন মাসে পেটে বাচ্চা আছে তখন তাহলে আপনি চেঞ্জ করে অন্য পশু কোরবানি দিতে পারেন আর যদি তিন মাসের বাচ্চা যেটা আছে সেটা সহ আপনি কোরবানি দিতে চান সেটা জায়জ আছে দিলে সেই বাচ্চা সহই আপনাকে কোরবানি দিতে হবে অর্থাৎ বাচ্চাটা আলাদা রেখে দিতে পারবেন না বাচ্চাও জবে করে দিতে হবে আপনাকে আপনি খেতে পারেন বা না পারেন আমাদের অনেকের কাছে হয়তো এটা বোঝা আসবে না কিন্তু যখন কোনো পশু আল্লাহ রাহে কোরবানি নিয়ত করি আমরা তখন পশুর পুরো পশু পশুর ভিতরকার সবকিছুই কোরবানি করতে হয় তো এরকম পরিস্থিতির আবার জন্য আপনি চাইলে সেটা পরিবর্তন করতে পারেন বিশেষ করে যখন সচ্ছল মানুষ হবেন তখন আপনি এটা করতেই পারেন অর্থাৎ আপনার নিজের বড় কোরবানি আবশ্যক নয় কিন্তু আপনি সরি আপনার কোরবানি আবশ্যক নিজে পালন করে এটাই দিবেন নিয়োগ করেছেন এখন কোনো কারণে অসুবিধা মনে করছেন এটা আপনি পরিবর্তন করতে পারেন মহিবুল আপনি লিখেছেন দিন দিন লিঙ্গান্তর বিষয়টা আমাদের সমাজে প্রতিষ্ঠিত করার চেষ্টা করা হচ্ছে বিপদ থেকে আমাদের সন্তানদের কীভাবে রক্ষা করব কামনা করছি আমাদের প্রত্যেককে যার যার জায়গা থেকে প্রতিবাদ করতে হবে এবং সচ্ছার হতে হবে কোনোভাবেই সমকামিতাকে এই রূপান্তরকামিতার আড়ালে প্রতিষ্ঠা করার এই নীল নকশাকে বাস্তবায়ন করতে দেওয়া যাবে না সর্বশক্তি দিয়ে প্রত্যেকটা মানুষকে প্রতিবাদ জানিয়ে যেতে হবে তা হলে আমাদের সন্তানদেরকে আমরা রক্ষা করতে পারবো না শুধু সন্তানকে আমি বাঁচাবো আহ এ ধরনের পরিস্থিতি থেকে সমাজের সর্বত্র এটা ছড়াছড়ি হতে থাকবে এটা সন্তানকে রক্ষার কোনো উপায় হতে পারে না এই জন্য নিজের সন্তানকে তো আমি সেফ রাখবোই সেই সাথে সমাজে এই ধরনের জিনিসের বিস্তার যেন ঘটতে না পারে আমার জায়গা থেকে আমার শক্তি অনুযায়ী আমি প্রতিবাদ করব এবং প্রচেষ্টা অব্যাহত রাখবো সেই সাথে তাদের কাছে দোয়া এবং মানাতে চাইতেই হবে এমনি নবী হোসেন আপনি অ্যারি থেকে লিখেছেন নবীজের জীবনী হিসাবে আপনি কোন বই সাজেস্ট করবেন বইয়ের নাম এবং লেখকের নাম বললে খুব উপকৃত হব নবীজের জীবনী ধারাবাহিক পুরো জীবনে জানার জন্য রাহিকুল মাহতুমের সবচেয়ে বেটার আলহামদুলিল্লাহ রাহিকুল মাহতুম যে বাংলা অনুবাদ হয়ে গেছে এটি আপনি কালেক্ট করতে পারেন এছাড়া ডক্টর আল ইসআল সহ অনেক বড়ো সমকালীন লেখকগণ আছেন তাদের লেখা বইগুলো আপনি কালেক্ট করতে পারেন আপন শেখ এডি থেকে আপনি লিখেছেন সেরির সময় ঘুম থেকে জাগতে না পেরে রোজা রাখিনি বেবি চিজ এরি খেতে পারেনি সারাদিন না খেয়ে রোজা রাখতে পারবো না এখন কি করণীয় এটিতে আপনার ভুল ছিল এবং গুনাহ হয়েছে সন্দেহাদিতভাবে এর জন্য আল্লাহ কাছে তবাক করবেন ইস্তেকফার করবেন ক্ষমা প্রার্থনা করবেন একটি অপরাধ হয়েছে একটা গুণা হয়েছে সেই জন্য সেই সাথে সেই রোজাটি আপনি এখন রেখে দিবেন রোজাটি রেখে দিলে ইনশাআল্লাহ বিদিন আপনি আল্লাহ কাছে তাহায় হবেন